আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বুঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লে বলো ঠিক না দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজবো বসেন বসেন কি ঢুকছে এখানে হ্যাঁ কারেন্টে শক করছে সাপ সাপ ওয়া শুনতে আসে মাশাআল্লা এখানে এখানে শ্রোতা হিসেবে আছে বীর মুজাইদ মেরে ফেলছে এইটার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বসেন এখনো কথা বাকি বসেন একটা আওয়াজ হবে না একটা আওয়াজ হবে না আবার আওয়াজ হয় এখানে তাহলে অন্যের দোষ খুঁজবে না নিজের দোষ খোঁজা যাবে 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 ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তারপরে সাত নম্বরে আল্লাহ বললেন ওলা তানা বা আমি এখনই উঠে যাব, বিদায় নিচ্ছি বসো বসেন ভাই বসেন এগুলো অনেক জরুরি কথা মনোযোগ দিয়ে শুনেন তানা মানুষকে মন্দ নামে না অনেকে আমরা অনেকের নাম চেঞ্জ করে ডাকি না নাই না আমার কলিজার টুকরা ফেনির ভাইয়েরা আজ থেকে কখনো কারো নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে তাকে ডাকলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড প্রিয় আপনার নাম কি লিটন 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 ভাই মাউল হক আপনার কাছে মনে হইতে পারে আরে একটা নাম কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক না আমার নাম কি আমার নাম মিজান আর মিজান একটা নাম হইলো নাকি কত নাম আছে মিজান এলাকার সিপাই এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার আমার নাম কাছে এই নামটা বড় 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 দরদের যত্নের আদরের কারণ এই নামটা আমার পরিচয় বহন করে ভাইয়ের নাম কি স্বপন স্বপন ভাই এলাকায় অনেক আছে না তো সিম্পল একটা নাম কিন্তু না স্বপন মিয়াজি ভাইয়ের কাছে এটা সিম্পল না এই নামটা ওনার কাছে বড় যত্নের মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে খালি নিজের নামের সিগনেচার দেয় আসে না নাই এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালুর মধ্যে নিজের নাম লেখে আবার ওই নামের পাশ দিয়ে লাভ আঁকে আসে নাই আমি অনেক দেখেছি সাগর পারে গেলেই মানুষের মন উথাল পাতাল করে তো সাগরের বালিতে নিজের নামটা বড় করে লেখে চারদিক দিয়ে লাভ মানে এই নামটারে আমি লাভ করি এটা প্রমাণ করে প্রত্যেকে প্রত্যেকের নিজের নামটারে বড্ড বেশি ভালোবাসে ঠিক কিনা এই জন্য ফেনীর সোনার টুকরারা খবরদার বন্ধুরা নিজেরা নিজেরা যেন একে অপরকে এমন নামে না ডাকি যে নাম শুনলে সে কষ্ট পায় আজ থেকে কোনো বাজে নামে কাউরে ডাকা যাবে আব্বা মাদুর করে কত সুন্দর নাম রেখেছে আবু বাখার ওরে সবাই ডাকে কইরা কপাল পোড়া আব্বা নাম রেখেছে আবু অকাস ওরে কত সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরে ডাকে কুদ্দুস না নাই কবিরাগুনা গুনা করেছেন আপনি কবিরা গুনা ইটস নট এ সিম্পল ডিল এটা সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলো কবিরা গুনা কোনোদিন কোনোদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবো না কারো নাম বিকৃত করে কোনোদিন কারো মনে কষ্ট দিব না ঠিক আছে অবিশ্বাসীরা খবরদার অনুমান আন্দাজ নির্ভর কোনো কথা বলবে না যেটা বলবে নিশ্চিত হয়ে বলবে কার কথা অনুমান নির্ভর কোনো কথা আন্দাজ নির্ভর কোনো কথা কোনো মুমিন বলতে পারে আমার কথা বোঝা যায় হ্যাঁ ফেনিবাসি কথা বোঝা যায় ফেনি না হেনি হ্যাঁ আর বাড়ি হেনি আই সাই রেনি রেনি আপনারা কি ডাকেন ফেনি না হেনি ফেনি মাশাল্লাহ মাশাল্লা খুব সচেতন দেখছেন দেখছেন আপনাদের জেলা নিয়ে কিছু বললে খারাপ লাগে না লাগে তো নোয়াখাইল্লা করে গালি দিয়েন না সিটাইং গালি দিয়েন না কুমিল্লাবাসীদেরকে গালি দিয়েন না আমার চৌষট্টি জেলায় সুজলা সুফলা শস্য শ্যামলা ঠিকেরা চৌষট্টি জেলা নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আর এক জেলার ভাষার কোনো মিল সিলেটে ছিল আমার গতকাল মাহফিল তা আমি জিজ্ঞেস করছি ভাই সাহ খিতা আপনারা বালা আসুননি তো মহা খুশি কারণ ওদের ভাষায় কথা বলেছি ওরা ওদের ভাষাটারে বড্ড ভালোবাসে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের জেলাটারে বড্ড পছন্দ করি ঠিক না এই যে তানিবু কাসীরাম মিন আন্দাজ অনুমান নির্ভর কথা মুমিন কখনো বলতে পারে না এজন্য আল্লাহর হাবিব বললেন ইয়াকুম আযান فإن الظن كذب হাদিস খবরদার তোমাদের উচিত আন্দাজ অনুমান নির্ভর কথা থেকে বেঁচে থাকা কেননা অনুমান করে কথা বললে পাপ হয় অনুমান করে কথা বললে কি হয় আজকে থেকে আমার ফেনি শোনা টুকরারা অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো না ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলে ভালো ধারণা করব কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফেক এরা ইয়াতাবি উনা ইল্লা যান ওয়া ইন্না যান লা ইউগনি মিনাল সেই শাইআ যারা মুনাফেক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলান জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা বলব না অলওয়েজ পজিটিভ অলওয়েজ কি এই যে আমার হাতে কি দেখা যায় পানির বোতল তাই না এখানে অর্ধেক পানি ভরাস কাউকে যদি প্রশ্ন করি ভাই কি দেখতে পাচ্ছেন একদল বলবে এখানে অর্ধেক বোতল খালি দেখা যায় উত্তরটা সঠিক আসলে বোতলের অর্ধেক খালি আবার এদিকে আরেকজনটা বললাম ভাই এখানে কি দেখা যায় বলবে হুজুর বোতলের অর্ধেক পানি ভরা এটাও সঠিক উত্তর প্রথমটা ছিল নেগেটিভ উত্তর দ্বিতীয়টা পজিটিভ উত্তর ঠিক না যারা সবসময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দেখছে যে পানি নাই আর যারা সবসময় পজিটিভ চিন্তা করে এরা পানি যে ভর্তি অর্ধেক ওইটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাব না মুসলমান থাকবে সব সময় অলওয়েজ পজিটিভ কাম ব্যাক পজিটিভ নট go back নেগেটিভ চিল্লায় বলতে হবে ঠিক কি না কখনো আন্দাজ অনুমান নির্ভর আমরা কিছু বলবো না 9 নাম্বার একেবারে শেষের দিকে চলে আসছে 9 নাম্বার আল্লাহ বলেন খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করো না গোয়েন্দাগিরি করা হারাম गवर्नमेंट যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব গোয়েন্দা ছিল কিন্তু আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দা করি এটা অনেকে আছে দেখবেন জানলা একটা খোলা থাকলে আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলা নাই দুইজন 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 ওদিকে কি যেন বলতেছে উনি আরি পেতে কথা শুনে আসানা নাই ছিদ্র একটা থাকলেই উকি মারে আসানা নাই খবরদার পলা তাজু গোয়েন্দাগিরি করো না কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবে না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরি ওয়ান হ্যাজ প্রাইভেসি অ্যান্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে